আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলি আল্লাহু আকবার। ইন্না নিশ্চয়, আল্লাযীনা যারা, আমানু যারা ঈমান আনবে, এক নাম্বার কাজ হলো নিঃসন্দেহে যারা এক নাম্বার কি আনবে? ঈমান আনবে। এখানে যারা বসে আছি কোনো বেঈমান আছে নাকি? আর বেঈমান বললে আমরা খুশি হইও নাকি? তুই তো বেঈমান, খুশি হই আমরা? ঈমান না থাক, কিন্তু বেঈমান শুনতে রাজি নাই, বেঈমান শুনতে রাজি নাই। মোটামুটি আমরা এখানে সবাই ইমানদার, আল্লাহকে বিশ্বাস করেছি, রাসূলকে বিশ্বাস করে নিয়েছি। আমার বন্ধুগণ, কিন্তু আমরা অনেকে মনে করি জন্মসূত্রে আমার বাবা আব্দুর রহিম, আমি আব্দুল করিম, আমার দাদা শহীদুল ইসলাম, আমার বাপ শরীফুল ইসলাম, আমি হলাম আরিফুল ইসলাম। তিন ইসলাম যেহেতু আছে বংশের ভিতরে, আমি জাহান্নাম কখনো যাব না। এই বংশীয় পরিচয় দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাওয়া যাবে না, নাজাত পাওয়া যাবে না। বান্দা কি আল্লাহর, আল্লাহ আল্লাহ বান্দার মধ্যে কি বংশ দেখতে চান না ঈমান দেখতে চান? কি দেখবেন? ঈমান তিনি দেখতে চান। বৌদ্ধর ছেলে বৌদ্ধ হতে পারে, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, হিন্দুর ছেলে হিন্দু হতে পারে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে, কিন্তু মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না। ইমামের ছেলে ইমাম হতে পারে না যদি তার ইমামতি করার যোগ্যতা না থাকে। ঠিক কি না? ইমামতি করতে পারবে? ইমান তো তারই থাকবে যার মধ্যে ইমানের গুণগুলো থাকবে। আসুন আমরা ইমানের গুণগুলো আজকের মাহফিল থেকে একটু একটু করে জেনে নেব। আমার বন্ধুগণ, কিছু কিছু লোকের নামই আছে ইমান আলী, কিন্তু নামাজ পড়ে না। আছে এরকম আছে? নাম কি? ইমান আলী। নাম কিন্তু ইমান আলী। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুর বেলা ভাত খায়। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। আছে কি না? নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে।
নাম হলো খোকা মিয়া, চুরাশি বছর বয়স। নাম কি? খোকা মিয়া। নাম দিয়ে তো কোনো কাজ হবে না, বংশ দিয়েও কোনো কাজ হবে না। বংশ দিয়েও যদি কাজ হতো আবু জেহেল তো জান্নাত পাওয়ার কথা, কারণ আবু জেহেলের বংশ কোরাইশ, আমার নবীর বংশ কোরাইশ। আবু লাহাবের বিরুদ্ধে তেমন আয়াত নাসিল হওয়ার কথা ছিল না, বংশ তো একই ছিল। নবীর আপন চাচা, কিন্তু আয়াত নাসিল হয়ে গেছে, বংশ বলে কোনো কাজ হবে না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এটা কি রহমতের সূরা? হ্যাঁ, লানতের সূরা। কার উপরে লানত? আবু লাহাবের উপরে। আবু লাহাব নবীর কি পড়ে পাওয়া চাচা, গ্রাম্য চাচা না রক্তের চাচা? বাবার আপন ভাই, কোনো লাভ নাই। আমার মাঝে মাঝে বুকটা কেমন যেন কাঁপি আমার নবীর এক চাচার জন্য, সেটা হলো আবু তালেব। আহারে, নবীর জন্য জেলও খাটলেন বেচারি, নবীকে ভাষা শিখালেন। নবীর দাদার ইন্তেকালের মধ্য দিয়া ওই যে আট বছর থেকে শুরু করে নিয়ে আমার নবীজির নবুয়ত জিন্দেগি পর্যন্ত কত সহযোগিতা করলেন আবু তালেব। এত খেদমত, এত ত্যাগ স্বীকার, এত কিছু করার পরেও আবু তালেবের কপালে জান্নাত না জাহান্নাম? কি নাই? আসতে বলবেন না, কি নাই? বংশ আছে, সম্পর্ক আছে, রক্ত আছে, সবকিছু আছে। কম কথা, বিশ্বনবীর চাচা, অভিভাবক, গার্জিয়ান, পিতৃব্য, এত কিছু হওয়ার পরও তার কপালে জান্নাত জুটবে না, কারণ তার মধ্যে সবচেয়ে বড় দৌলত কি নাই? ঈমান নাই। আমার বন্ধুগণ, অনেক কথা আছে, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবো আমরা। এক নাম্বার সবচেয়ে বড় পুঁজি হলো আমার আপনার জন্য কোনো চিন্তাও রাখবেন না আল্লাহ আমার জীবনে, আমার জীবনে কোনো ভয় রাখবেন না। শর্ত হলো এক নাম্বার নির্ভুল ঈমান আমাকে আনতে হবে, শিরক মুক্ত, বিদাত মুক্ত ঈমান আমাকে আনতে হবে, নির্ভেজাল ঈমান আনতে হবে। ক্যান্সার আক্রান্ত কিছু ঈমান কিন্তু আছে, যেমন মানুষের জীবনে যেমন ক্যান্সার হয়, ক্যান্সার আক্রান্ত হলে মানুষ যেমন বাঁচে না, ঠিক তেমনি ইমানের কিছু ক্যান্সার আছে, যে ইমানের সেই ক্যান্সার গুলো ঢুকে যাবে, সেই ইমান দিয়ে বান্দা জান্নাত পাবে না। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সোজা শক্ত কথা বলছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিকের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলবে, যে ব্যক্তি শিরিক করবে আল্লাহর সাথে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার জন্য জান্নাতটা বাজেয়াপ্ত হয়ে যাবে, সে জান্নাতের গন্ধ কখনো পাবে না, সে জাহান্নামে চলে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, শিরকের এক নাম্বার, ইমানের এক নাম্বার সবচেয়ে বড় ক্যান্সার হলো কি করা? শিরিক করা। শিরিক বুঝি আমাদের দেশে নাই, আমাদের সমাজে নাই, আছে না নাই? আচ্ছা, শিরিক কেমন একটা গুনাহ, পিঁপড়া হাঁটলে যেমন কানে আওয়াজ আসে না, ঠিক তেমনই বান্দা কখন শিরিক করে বান্দা নিজেও বোঝে না যে শিরিক কখন হয়ে গেল আমার দ্বারা। তবে সবচাইতে বড় শিরিক হলো যারা আল্লাহর আইনকে বাদ দিয়ে দুনিয়ার আইনকে যারা মেনে নেয়। এই ধরনের লোক তো আমার দেশে খুঁজেই পাওয়া যাবে না। হ্যাঁ, সব হ্যাঁ, চিন্তা করা যায়, বান্দা বান্দার আইন মানে, হ্যাঁ, আবার কয় আল্লাহ আমারে মাফ না, আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ মাফ করবেন সেই বান্দাকে যে বান্দা শিরিক মুক্ত হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহু আকবার বলেন। তোমার গুনাহ কি? আল্লাহ বলছেন তোমার গুনাহ কি করছো গুনাহ, আমি কোন গুনার দিকে তাকাবো না। আনানাস সামা, তোমার গুনাহ আকাশ ছেয়ে গেছে, বিকরাবিল আরদিল খাতায়া, গোটা জমিন ছেয়ে গেছে, কোনো প্রবলেম নেই। আল্লাহ তুশরিক বি শাইআন, তুমি শিরিক না করে আমার কাছে আসছো, আমি তোমার সব গুনাহ মাফ করে দেব। তাহলে অন্তত কিসের গুনাহ করা যাবে না বলেন? বলেন কিসের গুনাহ করা যাবে না? শিরকের গুনাহ। এখন তো আলোচনা আরেকদিকে চলে গেল আবার, মানে ইমানটাকে ইমানটাকে বোঝাতে গিয়ে এখন কিসের কথা চলে যাচ্ছে বলেন তো? কিন্তু আমি যে আলোচনা ধরছি তো তিন দিন আমারই লাগতো, সময় তো কম। আমাকে সময় দিচ্ছেন তো? কারো কোনো আপত্তি নাই? জোরে বলি ইনশাআল্লাহ। আমি জানি এলাকার মানুষ কোরআন প্রিয়, কোরআনের আলোচনা আপনারা খুব পছন্দ করেন, কোরআন থেকে নির্যাস কথাগুলি আপনারা চয়েস করেন। আমি এটা, আমরা তো গোটা দেশে চলাচল করি, বুঝি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আমার দেশে তো এমন আলোচকও আছে মঞ্চে উঠে নাচানাচিও করে, গানও গায়, আছে না? আছে না? আবার আলেমদের বিরুদ্ধে আলটিমেটামও দেয়। হ্যাঁ, বদমাইশগুলো এগুলো, এরা পরিবেশগুলোকে নষ্ট করে ফেলেছে। কিছু কিছু মানে হয়তোবা তাদের পরিচিতি বেড়েছে, কিন্তু তাদের এই মঞ্চে বসাই জায়েজ নাই, ঠিক কি না? নাপাক করেছে তারা। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দিয়ে দাও, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। চতুর্দিকে টুইটম্বর অবস্থা, বসার জায়গা নাই, এদিকে গরম, কি করার? আমরা ধৈর্য ধরি, যে যেখানে আছি আমরা বসে পড়ি। আল্লাহ তুমি সবাইকে শেষ পর্যন্ত সবাইকে থাকার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সকালবেলা বাঁশ কাটা যাবে না, সোমবারে কি বলে বুধবারে বিয়ে হওয়া যাবে না, বৃষ্টির দিন বিয়ে করলে সারা জীবন ওর চোখে পানি ফুরাবে না। এগুলো আছে কিনা এলাকায়? আছে। এগুলো কোন কোন হাদিসে আসছে? কোন এগুলো আছে কোথাও? কোন হাদিসে আছে? সকালবেলা বাকি দেওয়া যাবে না। সেদিন দেখি ট্রাকের পিছনে ছেঁড়া একজোড়া জুতা রাখছে, ছেঁড়া, যেটা কেউ নেবে না, ঝুলাইয়া রাখছে। তো বললাম, এক হেল্পারকে বললাম, আচ্ছা তোমরা ট্রাকের পিছনে এরকম জুতা ঝুলাই রাখো কেন? হুজুর বদনজর থেকে বাঁচার জন্য। কি নজর থেকে? বদনজর থেকে। এগুলো কিছু শিরক কিন্তু আছে। শিরকের বহু ব্যাখ্যা আছে, লম্বা। আমি শর্ট করে যেটা বলবো সেটা হচ্ছে, এই পৃথিবীতে একমাত্র আইনদাতা যদি কেউ থাকেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? বিধানদাতা কে? আমার রব কে? আমাকে খাওয়ান কে? চাষ করে কে? হ্যাঁ, এটাও সত্য, আল্লাহ চাষ আল্লাহই করেন। সৃষ্টি করেন কে? আমরা অনেকে বলি উনি আবিষ্কারক। এই কথাটা আমার কাছে মনে হয় শিরক। আবিষ্কার কোনো বান্দার না, আবিষ্কার কার? আবিষ্কার শব্দটা আমার কাছে কেমন যেন মনে হয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আছে না? ওরা কত বড় বীর বাহাদুর, মৃত্যুর সঙ্গে কি পাঞ্জা লড়ছেন। পাঞ্জা বোঝেন তো? এগুলো শিরক, শব্দগত শিরক, জাতগত শিরক, চিন্তাগত শিরক, ভাষাগত শিরক, বিভিন্ন শিরকের ব্যাখ্যা আছে। লম্বা সময়, আমি একটু একটু করে বলে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই যে শিরকগুলো আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, শিরক থেকে বাঁচলেই জান্নাত নিশ্চিত। বলি আলহামদুলিল্লাহ। সৃষ্টি করেছেন কে? আবিষ্কারক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আআনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন। তুমি তো চাষি নও, আমি আল্লাহ চাষি। তুমি তো সৃষ্টিকারী নও, আমি একমাত্র সৃষ্টিকারী। এই গোটা দুনিয়ার সাতটা সমুদ্রে এই যে জলরাশি, এই যে পানিগুলো, এত পানি সব কার অবদান? পৃথিবীর কোন বিজ্ঞানী কি এক ফোঁটা পানি বানাইছে নাকি? কেউ বানাতে পারবে নাকি? পৃথিবীর কোন চাষি কি একটা চাল বানাতে পারবে নাকি? কে চাল বানিয়ে দিয়েছেন? শুধু আপনি রোপণ করে আসলেন জমিতে, সেই ধান আল্লাহ তাআলা সুন্দর করে ধীরে ধীরে বড় করলেন, ধানের গাছগুলোকে বড় করলেন, ম্যাচিউর করলেন। একই জমিনে আপনি আম গাছ লাগালেন, জাম গাছ লাগালেন, লিচু গাছ লাগালেন, একই মাটি, একই ফসফরাস, একই ক্যালসিয়াম, একই ম্যাগনেসিয়াম। আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, লিচু গাছে লিচু ধরে। আম গাছে কখনো লিচু ভুল করে ধরে না। সুবহানাল্লাহ। সব কার? কার? আল্লাহ। আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন সবচাইতে কম না বেশি? এই দুনিয়ার যত মাখলুক আছে এর মধ্যে আমার সম্মান সবচাইতে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সবচাইতে বেশি সম্মান দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদেরকে গোটা পৃথিবীর সকল কিছু তোমাদের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। এই যে বিশাল আকাশ, বিস্তৃত জমিন, সাগর, নদী, যত প্রাণীকুল আছে সব আমার আপনার খেদমতের জন্য বানিয়েছেন। তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ বলছেন সকল সৃষ্টি তোর খাদেম, বান্দা তুই আমার শুধু গোলামি করবি, এটা তোর কাজ। তুই আমার গোলামি করবি, সকল সৃষ্টি তোর খেদমত করবে, খেদমতের জন্য আমি দিয়েছি।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে সুন্দর করে বলছেন, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, সবচেয়ে বেশি সম্মান দিয়েছি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন জায়গায় ডাক দিচ্ছেন বিভিন্নভাবে তার দিকে আকৃষ্ট করার জন্য। আল্লাহ এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি তোমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, একটু তাকায় দেখো, তোমার নিজের দেহের দিকে তাকাও, তোমার চোখের দিকে তাকাও, তোমার মাথা থেকে পা পর্যন্ত তাকায় দেখো, তোমার কি মনে হয় না সব অবদান একমাত্র কার? একমাত্র অবদান কার? আল্লাহ। সকল সৃষ্টি আমার খেদমতে নিয়োজিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ঈমান তো সে আল্লাহর উপরে আনবো, যে আল্লাহ শুধু আমার রব নন, গোটা পৃথিবীর সব কিছুর রব। এই জন্য আমরা নামাজ শুরু করতে নিয়ে আমরা রবের পরিচয় দিতে নিয়ে বলি, শুধু রব্বুন নাস তিনি নন, তিনি হচ্ছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল জগতের তিনি রব। আল্লাহু আকবার বলেন। সকল সৃষ্টির তিনি রব। সেদিন দেখলাম একটা গবেষণায় জল এবং স্থলভাগের মধ্যে সবচেয়ে বড় প্রাণী হলো নীল তিমি, যার হাড়ের ওজন হলো সাড়ে ছয়শো কেজি। মনে ছোট মোটো হয়ে গেছে নাকি? এত আস্তে আস্তে সুবহানাল্লাহ বললেন যে আপনারা, আমি কি আলোচনা শেষ করে দেব? ও যে দুই একজন করে উঠে যায়, সমস্যা, অসুবিধা হচ্ছে? আচ্ছা, একটু বলে যাবেন, মাহফিল তো এখানে ইচ্ছা হলো বসলাম, ইচ্ছা হলো উঠে গেলাম না, এটা এটা কিন্তু এবাদতের জায়গা। এখন এখন এটা কিসের জায়গা হয়ে গেছে? এবাদত। এবং এবাদত আছে যেখানে শয়তানের ওয়াসওয়াসা আছে সেখানে। শয়তান কিন্তু ওয়াসওয়াসা দেওয়ার জন্য সেখানে যায়। শয়তানের তো যাত্রায় যাওয়ার দরকার নাই। যাত্রায় কি শয়তানের যাওয়ার দরকার আছে? হ্যাঁ, ওখানে তো ছেড়েই দিছে শয়তান, আমি আর কি, তোরা আমার চেয়ে বড় কিছু, ওখানে যাওয়ার দরকার নাই। ভালো জায়গায় শয়তান বেশি ওয়াসওয়াসা দেয়। আমার আব্বা দেখেন না জান্নাতে থাকলেন, আমার আব্বাকে বলেন আমরা কার সন্তান? নবীর সন্তান আমরা। আমরা নবী জাদা। আমরা কি জাদা? নবী জাদা। অনেকে পীর জাদা লেখে, আমি আমার মানে আমার ব্যক্তিগত একটা চিন্তা, অনেকদিন আগে এক মাহফিলে গেছি, তো এক মুরব্বীকে আমি পাইলাম, সালাম দিলাম, উনি অতিথি, সালাম দিলাম, উত্তর তেমন ভালো করে নিচ্ছে না। কিছু আছে না, কিছু লোক আছে না এরকম একটু মশান টোশান খুব বেশি, সালাম দিলে উত্তর খুঁজে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, খালি মাথা নাড়ায়, আওয়াজ টাওয়াজ থাকে না। তো সালাম দিলাম, উত্তর তেমন নাই, মানে নাই নাই বলা চলে। তো পরে বললাম, মুরব্বী আপনার একটু দয়া করে পরিচয়টা। ধমক দিয়ে বলতেছে, আমি অমুক পীর জাদা। আমি পীরকে সম্মান করি, আবার ভুল বুঝবেন না, এটা যদি হক্কানি পীর হয় আমি কেন সম্মান করব না? শাহজালাল ইয়ামিনী, শাহ পরান, শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, তারপরে রাজা পৃথ্বীরাজের মোকাবেলা করেছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই। কোনো আপত্তি নেই আমার, কোনো এখানে ক্লেম নেই, কিন্তু দরবার খুলে একামতের দিনের বিরুদ্ধে কথা বলবা, বাতিল শক্তির মতো জোগাবা, তোমার এটা হক দরবার নয়, বাতিল দরবার। এগুলো আছে না এরকম দরবার আছে না নাই? তো আমি বললাম, ও তা আচ্ছা জি, আপনি ওনার পীরজাদা। উনি বললেন আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমাকে বললেন আপনার পরিচয়? বললাম আমি তো অমুক, আমি তো নবীজাদা। তো উনি আমাকে বললেন নবীজাদা মানে? হ্যাঁ, আপনার বাবা পীর, আপনি তার ছেলে, আপনি পীরজাদা। আমার বাপ আদম, আমি তার ছেলে, আমার বাপ নবী, আমি তার ছেলে, আমি হলাম নবীজাদা। তো ডিগ্রি তো আমারই বেশি, ঠিক আছে না? পীরজাদার ডিগ্রি বড় না নবীজাদার ডিগ্রি বড়? লাভ কি? নবীর বাপ হয়ে তো লাভ নাই। আজরের কিছু লাভ হয়েছে? লাভ হয়েছে? আজরের কোনো লাভ হয়েছে? হয় নাই। ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনে রাতে দাওয়াত দিয়েছেন নয়শো বছর, বউ কালেমা পড়ে নাই, ছেলেও কালেমা পড়ে নাই। তার কি দাওয়াত ব্যর্থ? তার দাওয়াত কি ব্যর্থ? লাভ কি? নবীর বাপ হয়ে তো লাভ নাই, নবীর ছেলে হয়েও লাভ নাই, নবীর বউ হয়েও লাভ নাই। ইমরাতা লূহ, ইমরাতা নূহ ওয়া ইমরাতা লূত, কোনো লাভ নাই। তাহলে লাভ হবে কি থাকলে? আবার বলেন কি থাকলে? কি থাকলে? দুটো রোগ থাকবে না, চারটা কাজ করলে। দুটো রোগ থাকবে না, কয়টা কাজ করলে? এক নম্বর কি আনা? যেমন কি আনা? ইমান আনা। আমি তো একটু অন্য লাইনে গেছি, আবার একটু ফিরে আসতেছে আস্তে আস্তে। তো তাহলে জলভাগের মধ্যে সবচেয়ে বড় প্রাণীর নাম কি? হাড়ের ওজন কত? সাড়ে ছয়শো কেজি।
বিশাল ওজন। ও যখন ওর হার্ট যখন স্পন্দিত হয় তিমির, এই স্পন্দনের যে আওয়াজটা হয় এটা চার পাঁচ মাইল দূর থেকে শোনা যায়। ইঞ্জিন তো বোঝেন না, এত বড় ইঞ্জিন, আওয়াজও তো আছে। একটা প্রাণী সতেরোশো হর্স পাওয়ার যার, একশো বিশ টন ওজন, বড় বড় জাহাজকে সে আটকায় দেয়। বলেন তো এর খাবার কি? হ্যাঁ, শের, হ্যাঁ, আধা মন, টনকে টন খাবার লাগছে প্রতিদিন। কোন খাদ্যমন্ত্রী দেয়? কে খাওয়ান? আলহামদুলিল্লাহ রাব্বিল। শুধু একটা প্রাণীর কথা বললাম। ছোট্ট ছোট্ট এই যে পোকাগুলো ঘুরতেছে, এর মধ্যে চোখও আছে, হার্টও আছে, কত কি আছে। এগুলো ডিপার্টমেন্ট কার? কে চালান বলেন? কে চালান? আল্লাহ চালান।